হে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হলো পানের বাগান, পুরোটাই পান যে চাষ করে তাকেও দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো পুরো। যাচ্ছি, বাগানে প্রবেশ করলাম, তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখে যাক। আমার খুব একটা ভালোই লাগছিলো, বাগানের ভেতরে ঢুকে পড়েছি। পান আমি কখনো দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই জানবে ব্যাপারটা কীরকম। তো এই যে পানের যে মালিক, পান বাগানের যে মালিক, তার সাথে একটু কথা বলবো।
কত টাকা বিক্রি হয়?
বাট ও উড়িয়া একটু আমার খুব বুঝতে
দো
দু ହଜାର
অসুবিধা হচ্ছিলো, তো দেখতে থাকো।
হ্যাঁ,
দু ହଜାର ମାନେ ଅଶୀ ଅଶୀ କାଡ଼ାକୁ ଅଶୀ କାଡ଼ାକୁ ପଣେ ଅଶୀ କାଡ଼ାର ପଣେ ପଣେ ଦୁ ହଜାର।
কুড়ি হাজার কি বলছে, ওটা উড়িয়া ভাষায় বলছে। কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্ট করতে পারো, আমি ঠিক বুঝতে পারি নাই।
দু হাজার পাতা।
ଇଏ ଏବେ ଦୁ ହଜାର,
আমি ভাই কিচ্ছু বুঝতে
হ্যাঁ,
ତାପରେ ଅଛି ତିନି,
পারছিলাম না, যেহেতু আমি উড়িয়া জানি না, এটা উড়িয়া ভাষা।
ଏତିକି ନାଖା ବିକ୍ରି ହୁଏ। ଚାରି ଶୀତ, ଏଇ ଯେ ଶୀତ
চার।
এর যেটা বলছে সেটা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে লিখতে পারো, এটা কি মানেটা কি।
ଯେ ଇଏ ମଗଶିର ମଗଶିର ମାସ ମଗଶିର ମାସ ସେନ ଚାରି ପାଞ୍ଚ
হ্যাঁ, কোথায়?
বাট আমার উদ্দেশ্য ছিল ভিডিওটা করার, তো বাঙালি হলে আরও সুবিধা হতো, পুরো বোঝা যেত।
ଅଶୀ କାଡ଼ାକୁ।
এই যে পানটা কত সুন্দর একটা লাগছে, সবুজ টাইপের, আগে পিছে। ভিডিও এখানেই শেষ, বেশি কিছু করতে পারিনি। তো চ্যানেলটার সাথে থাকুন, সাবস্ক্রাইব।